আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
এই তো ভালো। আপনার পরিচয়টা দিয়েন।
ভাই আমি রোমান, আমার ফুল নেম রোমান মিয়া। আমার দেশের বাড়ি বাংলাদেশ, কুমিল্লা, উপরে চান্দিনা।
উপজেলা। কত বছর আগে কুয়েত আসছেন?
আমি বেশি দিন হয় নাই, আমার আজকে প্রায় 4 মাস হয়েছে।
4 মাস হয়েছে।
হ্যাঁ, আমি আসি আহালে শোন।
তো কি বিষয়ে আসছেন আপনি? আহালী শোনে।
আহালে শোন।
তো আপনি আহালী শোনে আসছেন মালিকানা নাকি?
না, আমি মালিকানা না, আমি যে কোনো কোম্পানিতে বা যে কোনো চাকরিতে জয়েন হতে পারবো এমন এমন বিষয় আছে।
হুম
আহালে শোন আপনি চাইলে এখানে আবার আপনার কাজ ভালো লাগে না, আপনি এখান থেকে হাউলে অন্যদিকে যেতে পারবেন, এমন একটা বিষয়।
হুম। তো আপনি যে আসছেন কত টাকা খরচ করে আসছেন আহালী শোন ভিসা?
আমার আহালে অনেক টাকা খরচ হচ্ছে, প্রায় বাংলাদেশ খরচ হচ্ছে 14 লাখ টাকা টোটাল।
মানে টোটাল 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 14 লক্ষ টাকা গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো 4 মাস পর এই যে 4 মাস আপনি সার্ভিস দিলেন কুয়েতে, আপনার কেমন ইনকাম কেমন?
ইনকাম বলতে যদি আহালি শুনে আসেন, আপনার যদি কাজের দক্ষতা থাকে তাহলে আপনার স্যালারি ইনশাল্লাহ মেবি 1,80,000 বাংলা বা 2 লাখ টাকার মতো কিছু পড়বে, এমন পড়বে।
তো এই যে আপনি যে কাজটা করেন এখন আপনার বেসিক বেতন কত?
এখন আমার তো কাজের দক্ষতা নেই, হ্যাঁ, কারণ আমার প্রথম যেহেতু নতুন মানুষ, এই জন্য আমার প্রথম স্যালারি এখানে 80,000 বা 1 লাখ এমন ধরা চলে।
হুম, এরকম পড়তেছে নাকি?
হ্যাঁ,
তো যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকতো বা হাতের যে কোনো একটা কাজ জানতেন তাহলে কিরকম ইনকাম হতো আপনার?
আমার কাজের যদি দক্ষতা মানুষ আহলে শুনতে আপনি যে কোনো একটার পরে অনেক কাজ করতে পারবেন।
হুম
কারণ আপনার যেটা যদি আপনার কাজের দক্ষতা থাকে বা ড্রাইভিং বা এমন কিছু এসি ফ্রিজের কাজ, যে কোনো কাজের দক্ষতা থাকলে আপনি ইনশাল্লাহ যদি কাজ লোক থাকে, আপনার লোক থাকলে ইনশাল্লাহ বেতন ভালো পড়বে, 1.5 লাখ টাকা পড়বে, 2 লাখ টাকা পড়বে, এমন তো পড়ে যায় ইনশাল্লাহ।
হুম, এরকম পড়বে।
হ্যাঁ,
কিন্তু অনেকে তো মনে করেন এই যে কোম্পানি বিষয়ে আসতেছে, মনে করেন কোম্পানিতে আসে ক্লিনারে 75 দিনের বেতন বা 60 দিনের বেতন বা 90 দিনের বেতন। তা আপনি কি সাজেশন দিবেন আপনার পক্ষ থেকে, মানে আপনার তরফ থেকে আর কি?
কোম্পানি ভিসাতে হলো যে এখানে বাংলাদেশে ভিসা নিলে অনেক টাকা লাগে কোম্পানিতে, প্রায় 6.5-7 লাখ টাকা লেগে যায়।
হুম
হ্যাঁ, 6.5-7 লাখ টাকা দিয়ে এখন কোম্পানিতে বেতন পড়ে মাত্র 75 পয়সা, 75 দিনার বা আপনার বা 85 দিনার এমন।
হুম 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 হুম
এখন 85 দিনার বেতনে আপনার যদি পার্ট টাইম না করেন বা এটা নিয়ে পড়ে থাকেন তাহলে আপনার বেতন তোলা অনেক মুশকিল। যত টাকা খরচ করে আসেন তো এই টাকাগুলো তুলতে অনেক অনেক সমস্যা হবে। এই জন্য ইয়েতে বেশিরভাগ মানুষ আসে, আসার পরে বিভিন্ন সাইডে আবার পার্ট টাইম করতে হবে, এখানে পার্ট টাইমটা করতে হবে। তো পার্ট টাইমটা করলে ইনশাল্লাহ ওইখানে যদি পার্ট টাইমের বেতন যদি 60-70 টাকা থাকে, আপনার নিজস্ব যে চাকরিটা ওইটার মধ্যে যদি আপনার থাকে যে 75 বা 80 টাকা, ওইখানে তাহলে আপনার মোটামুটি স্যালারিটা আগায় যায় আর কি।
হুম হুম
এভাবে করতে হবে। এছাড়া পার্ট টাইম না করলে কোম্পানিতে আসা লাভ নাই।
আচ্ছা, আপনার সাজেস্ট থাকবে কি মানুষ কুয়েতে যারা আসতে চায়, মনে করেন কোন বিষয়ে আসলে সবচেয়ে সুযোগ সুবিধা ভালো হবে বা কি কাজে আসলে, মানে যে কোনো হাতের কাজে আসলে ভালো হবে, আপনার একটা।
আমার মূল কথা হলো যদি হাতের কাজ জানা থাকে তাহলে আসা দরকার, আসলে সব কিছুতে ভালো।
হুম
হ্যাঁ, এখন কোম্পানিতে আসার পরে কোম্পানিতে আসলে তো ওনারা নির্ধারিত একটা কাজ সিলেক্ট করে দিবে, ওনারা নির্ধারিত কাজ সিলেক্ট করলে ওনারটা করতে হবে।
হুম
আর যদি এমনি বিষয়ে আসতে পারে তাহলে খাদেম আছে, খাদেম ফ্রি আছে, যেটা আর কি খাদেম ফ্রি হলো আপনার এটাতে ড্রাইভিং করা যাবে, একটা আছে খাদেম ফ্রি ড্রাইভিং, ওটা যদি ড্রাইভিং করে তাহলে ইনশাল্লাহ উনি যদি ওনার লোক থাকে, মূল কথা হলো এখন প্রবাস জীবনে নিজস্ব লোক থাকলে ভালো হয়।
হুম হুম মানে আত্মীয় স্বজন বা নিজস্ব লোক থাকলে মানে সুযোগ সুবিধাটা একটু বেশি, নাইলে এত বেশি হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি। হ্যাঁ, নিজস্ব লোক থাকলে ভালো। আর যদি এমনিতে হয় তাহলে একটু কষ্ট হলে এস্টাবলিশ হতে তো একটু কষ্ট হয়, স্বাভাবিক।
হুম, সময় লাগে আর কি।
যেরকম আলহামদুলিল্লাহ আমাদের লোক আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, এই জন্য আমার কাকা আব্বু সবাই আছে, এই জন্য আলহামদুলিল্লাহ মোটামুটি আমি তাড়াতাড়ি জব পেয়ে গেছি বা।
হুম, এই জন্য তাড়াতাড়ি মানে আপনার সুযোগ সুবিধা একটু ভালো হয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ, আর আহালি শোন বিষাতে আসলে সুযোগ সুবিধা ভালো। আহলে যে কোনো দোকানে একটা জব নেওয়া যাবে, এই জন্য আহালি শোনটা ছিল। কিন্তু আহালি শোন অনেক বেশি টাকা লাগে, সবার মধ্যে তো আর এত টাকা খরচ করে আসা সম্ভব না।
না, অনেকে আবার কমেন্ট করে ভাই 15 লক্ষ টাকা হলে তো ইউরোপে যাইতে পারি, মানে হালিশন ভিসা যদি 15 লক্ষ টাকা 14 লক্ষ টাকা খরচ হয় তাহলে তো ইউরোপে যাইতে পারি, তাহলে তাদেরকে উদ্দেশ্যে কিছু বলবেন নি?
এখন ইউরোপে ভিসাটা পাওয়া অনেক মুশকিল, মেন কথা হলো এটা। সো আমিও ইউরোপের জন্য ট্রাই করছি অনেকবার, বাট পাইনি, হয় নাই।
হুম হুম
ইউরোপের জন্য সবাই তো একটা ইয়ে থাকে ইউরোপের জন্য ঢুকার, স্বাভাবিক এটা বিষয়।
হুম
এখন ইউরোপে ঢুকার জন্য তো মুশকিল হয়ে যায় অনেক বেশি। আর ইউরোপে ঢুকার পরে আপনার কথা হলো যে ইউরোপে আমি গেলাম, ইউরোপে যাওয়ার পরে আপনার যদি বেতন থাকে যদি 1.5 লাখ বা 2 লাখ টাকা, ইউরোপে ওইখানে খরচ হয়ে যাবে আপনার 1 লাখের বেশি, স্বাভাবিক বিষয়টা, খরচটা বেশি।
হুম
এই জন্য আর কথা হলো ইউরোপে ঢুকাটাই মুশকিল হয়ে যায়, এটাই মেইন কথা।
হুম।
সবাই তো আর পারে না, সবাই এটা ভাগ্যের ব্যাপার বুঝলেন
যাক, আর নতুন যারা আসতেছে তাদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
না। এটাই বলার, আমার কাজ জানা থাকলে ভালো হয়। আর যদি কোম্পানি বিষয়ে আসতে হয় একটু আগ্রহ করতে হবে যে আমি কোম্পানি কাজের পাশাপাশি অন্যটা করবো, এটাই।
হুম হুম
আর কোম্পানি বিষয়তে এখন তো দালাল অনেক, টাকা প্রচুর খরচ, যেমন 6.5 লাখ টাকা 7 লাখ টাকা শুধু কোম্পানিতে আসতে, 75 টাকা বেতন এই কোম্পানিতে আসে তো অনেক বেশি খারাপ হয়ে যায়, এগুলো মানে টাকা উঠানো অনেক কষ্ট হয়ে যায়।
হুম। আচ্ছা, আপনি যে কথাগুলো বলছেন কতটুকু সত্য কথাগুলা?
আমারটা সত্যি আমি যেটা আসার পরে জানলাম শুনলাম, এখানে সব সাইলেন্সার সব কোম্পানির কাছে, এখানে কোম্পানিরা, আমি সবার সাথে কথা বলি প্রায়, আমার সাথে যারা যারা আসে প্রায় কথা বলি, অনেক কথা বলি, কারণ আমার ফ্রি টাইম থাকে তো ওখানে বসে বসে কথা বলি সবার সাথে।
হুম হুম হুম
তো কথা বলার পাশাপাশি জানতে পারলাম, সবার সাথে জানতে পারলাম যে আমরা এমন এমন আসছি, এত টাকা খরচ করছে, আমি টাকাটা এখন উঠাইতে পারিনি, আজকে অনেক বছর হয়ে গেছে, ঠিক আছে।
হুম
এই জন্য আমি বললাম যে কোম্পানিতে যদি আসেন, কারণ এখানে কোম্পানিতে বেশিরভাগই আনে, আনার পরে বলে যে আপনাকে আমি পার্ট টাইম কাজ করার সুযোগ দিব, এমন দিব এমন দিব। তো আসার পরে ঠিক 8 ঘন্টা একটা ডিউটি দেয়, আর অনেকে কারো কারো লোক থাকলে অনেকে আপনার দেয় কাজ সুযোগ করে দেয় যে ডাবল ডিউটি করার, কেউ কেউ করে কেউ কেউ করে না, শেষ। আর কেউ 8 ঘন্টা ডিউটি করে এক টাইম ডিউটি করে বসে রাখে।
যাক, আপনার
আর আপনার যদি এটা কোম্পানিতে আসলে আরেকটা মুশকিল যে ছুটির জন্য, যদি ছুটির জন্য দেশে যাইতে যায়, দেশে যাওয়ার জন্য ওই সময় দালালকে কিছু টাকা দেওয়া লাগে, যেমন হ্যাঁ সুপারভাইজার দালাল টাকা নিয়ে যায়, 100 টাকা 100 দেওয়া লাগে,
হুম মানে সুপারভাইজারে দিতে হয়, সুপারভাইজারে দিতে হয়, টাকা নিয়ে যায়, বা আবার মাসিকে 5 টাকা বা দিতে হয়, এরকম এরকম পর্যায়ে আছে।
দিতে হয় ছুটির জন্য, ছুটি কাটাবে এই জন্য টাকা দিতে হয়, এই জন্য একটু মুশকিল হয়ে যায়।
না, ওই এই বিষয় নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ দূতাবাসে কিন্তু এই বিষয়ে আলোচনা হইছে। ওই যে মহসিন ভাই বলছিল আর কি, রাষ্ট্রদূতকে বলছিল যে মনে করেন আমরা ছুটি যেতে গেলে আমাদের টাকা দেওয়া লাগে।
হুম।
তো এই বিষয়ে এখনকার মানে বাংলাদেশ দূতাবাসে কিন্তু প্রতি মাসে একবার গণশুনানি হয়, এটা জানেন কিনা আপনি?
হ্যাঁ হ্যাঁ জানিস।
ঠিক আছে। তো আগে কিন্তু করছে রবিবারে, সপ্তাহের প্রথম সপ্তাহ রবিবারে ছিল, এখন কিন্তু জুমার দিন নিয়ে আসছে, কারণ সবাই দিতে পারে না সময়, এই কারণে আর কি।
হুম। হুম।
তো যাক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
হুম।
আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন।
ইনশাআল্লাহ।
এই যে আমাদের ছোট ভাই দেশ থেকে আসছে, আর এই যে মুরগি দোকানটা আমি পুরাটা দেখাই দিচ্ছি, ঠিক আছে, দেখেন আপনারা। কিন্তু দেশে দেশে বাপের বাইক চালায় খাইছে, আর এখানে আইসে দেখেন কাজ করে। যাক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।